নমস্কার বন্ধুরা, Riya Cooking Vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, বিকেলের আড্ডায় মা, মেয়ে আর আমি চলে এসেছি রান্নাঘরে। তো মেয়ের একটু পরেই টিউশনি আছে, তো বায়না ধরেছে বায়না ধরেছে আমাকে বলছে মা আমি ম্যাগি খাবো, তাই ম্যাগি নিয়ে এসেছি। তো ম্যাগি রান্না করবো আজকে ডিম দিয়ে। আর এই দেখো এখানে এনেছি ক্যাপসিকাম, টমেটো আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। মা এখন ক্যাপসিকাম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা এগুলো কেটে নেবে, আমি এইদিকে উনুনটা ধরিয়ে নেবো।
আমি এখন পেঁয়াজটা কেটে নেব।
নন্দিনী, আজকে ম্যাগি খেতেই হবে। মেয়ে যখন যা বায়না ধরে সেটা না করলে আর কথা শুনবে না। বলছি যা টিউশনি থেকে আয়গা, পরে রান্না করে দেবো। বলছে না আমি খেয়েই যাব বিকেলে। মেয়ের সাথে সাথে আমাদের একটু হয়ে যাবে নাকি টিফিন? হ্যাঁ হ্যাঁ, একাই খাবে।
দিবি দিবি তো না একাই খাবি? দিবি?
বলো একা খাইনি কি আমি, সবাইকে দিয়ে খাইনি কি?
পেঁয়াজগুলো ছোলা হয়ে গেছে, এখন কুচিয়ে কেটে নেব।
উনুনটা ধরিয়ে দিয়েছি, এবার কড়াইটা চাপিয়ে দেবো। কড়াইটা চাপিয়ে দিয়েছি, এবার কড়াইটা একটু গরম হতে থাকবে।
পেঁয়াজগুলো কাটা হয়ে গেছে, এখন ক্যাপসিকামটা কেটে নেব।
ঘরে থেকে ক্যাপসিকামটা হলুদ হয়ে গেছে না মা?
হ্যাঁ, ঘরে না বাজারেও হলুদ হয়, কত থাকে
মানে পেকে গেছে মনে হয়,
হলুদ কালার বাজারও দেখি অনেক।
পেকে গেছে। টমেটোটা মানে একটু ছোট ছোট করে কাটবে, এরকম চারকোনা করে কাটবে। কড়াইটা গরম হয়ে গেছে, সবার ফার্স্টে ডিমটা ভেজে নেবো। ডিম ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দেবো। তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হতে থাকবে।
ক্যাপসিকামটা কাটা হয়ে গেছে, এখন টমেটোটা কেটে নেব।
আমার এইদিকে কড়াইতে তেলটা গরম হয়ে গেছে, এবার ডিমগুলো ভেজে নেব। একটা ডিম ফাটিয়ে নিয়েছি, আর আর একটা ডিম এভাবে ফাটিয়ে নেব। ডিমটা ভেঙে দিয়ে দিয়েছি, এবার সামান্য একটু লবণ দিয়ে দেবো। এবার নেড়ে চেড়ে ভেঙে ডিমটাকে ভেজে নেব।
টমেটোটা কাটা হয়ে গেছে, এখন কাঁচা লঙ্কাটা কুচিয়ে কেটে নেব।
কুচিয়ে কাটা হয়ে গেছে আমার।
আমার এদিকে ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবার ডিমটা নামিয়ে নেব। ডিমগুলো ভেজে নামিয়ে নিয়েছি। ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো এগুলো ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দেবো। তেল দিয়ে দিয়েছি, তেলটা একটু গরম হতে থাকবে। তেলটা গরম হয়ে গেছে, এবার কেটে রাখা পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো এগুলো ভেজে নেব। সবার ফার্স্টে পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা দিয়ে দিয়েছি, এরপরে ক্যাপসিকামটা দিয়ে দেবো। পেঁয়াজ ক্যাপসিকাম দিয়ে দিয়েছি, এবার কুচিয়ে রাখা কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। টমেটোটা একটু পরে দেবো, তাই সামান্য একটু লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে দিয়েছি, এবার নেড়ে চেড়ে ক্যাপসিকাম, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচিটা একটু ভেজে নেব। ক্যাপসিকাম আর পেঁয়াজটাকে ভালো করে একটু ভেজে নিয়েছি, এবার কেটে রাখা টমেটো কুচিটা দিয়ে দেবো। টমেটো কুচি দিয়ে দিয়েছি, এবার ভালো করে সবকিছু মিশিয়ে একসঙ্গে ভেজে নেব। ক্যাপসিকাম, পেঁয়াজ আর টমেটো কুচি ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ক্যাপসিকাম, টমেটো কুচি, পেঁয়াজ ভেজে নামিয়ে নিয়েছি। ম্যাগিটা সেদ্ধ করার জন্য কড়াইতে জল দিয়ে দেবো। জল দিয়ে দিয়েছি, এবার ম্যাগিগুলো সেদ্ধ দিয়ে দেবো। ম্যাগিগুলো সেদ্ধ দিয়ে দিয়েছি, ম্যাগিগুলো এবার সেদ্ধ হতে থাকবে। ম্যাগিটা সেদ্ধ হয়ে গেছে দেখো বন্ধুরা। এবার ভেজে রাখা ডিম, ক্যাপসিকাম, পেঁয়াজ সবকিছু দিয়ে দেবো। ডিম, পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো সব দিয়ে দিয়েছি। এবার একটু নেড়ে চেড়ে ম্যাগি মশলাটা দিয়ে দেবো।
ম্যাগি মশলাটা দিয়ে দিয়েছি, এবার একটু নেড়ে চেড়ে নেব। ম্যাগি রান্না কমপ্লিট হয়ে গেছে, এবার ম্যাগিটা নামিয়ে নেব। ম্যাগিটা নামিয়ে নিয়েছি। তো বন্ধুরা, আমার ম্যাগি বানানো কমপ্লিট হয়ে গেছে। মা মেয়ে আর আমি ম্যাগি নিয়ে বসে পড়েছি, এখন ম্যাগিটা খেয়ে নেব। নন্দিনী, ম্যাগিটা কেমন হয়েছে?
হ্যাঁ, দারুণ লাগছে।
ঠামিকে জিজ্ঞাসা করলি না?
আমারও খুব ভালো লেগেছে।
ভালো হয়েছে? ম্যাগিতে কি কি দিয়েছি বলো তো নন্দিনী?
ক্যাপসিকাম, টমেটো,
তারপরে
পেঁয়াজ।
ডিম, কাঁচা লঙ্কা।
আমি বিকালবেলা গরম গরম ম্যাগি খাওয়ার মজাটাই আলাদা।
আমারও তো ভালো, তোমার জন্য আমিও গরম গরম খেতে পারবো।
মজাটাই তো আলাদা। তাড়াতাড়ি খেয়ে নাও, টিউশনির টাইম হয়ে গেছে। আমারও কিন্তু দারুণ লাগছে নন্দিনী, মাঝে মাঝে খেতে হবে নন্দিনীর সঙ্গে নাকি?
হ্যাঁ।
আজকে নন্দিনী খেতে চাইলো, নন্দিনীর সঙ্গে সঙ্গে আমারও খাওয়া হলো, মারও খাওয়া হয়ে গেল নাকি?
নন্দিনীর জন্য সবার খাবার হলো। তুমি প্রতিদিন একটা একটা করে বায়না করবে, হ্যাঁ, তাহলে আমাদেরও খাওয়া হবে।
তো বন্ধুরা, আজকে আমি পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম দিয়ে ম্যাগি বানিয়েছি। তো আপনারাও একদিন এভাবে পেঁয়াজ, লঙ্কা, ক্যাপসিকাম দিয়ে ম্যাগি বানিয়ে খেয়ে দেখবেন। মার কাছে, আমার কাছে, মেয়ের কাছে কিন্তু ভালো লেগেছে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ।